বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি ঢাকা সিলেট মহাসড়কের সাদিপুর ইউনিয়ন অফিসের একবারে সন্নিকটে। একটা প্রাইভেট কার ঢাকাগামী এবং একটা বাস হয়ে ঢাকাগামী। সম্ভবত বাসের নাম হইল এনআর পরিবহন, আর প্রাইভেট কারটা ঢাকাগামী। কিন্তু ওই যে একটা বান আছে, এই বান্ধ আমরা যতটুকু জানতাম পারছি বাসের ড্রাইভারে হয়রা একটা ছাগল তান আগে দিয়ে পড়ার কারণে তাই হার্ড ব্রেক মারছেন। তান পিছনে থাকা একটা কার আছিল, এই কারে তান পিছনের দিকে ধাক্কা মারছে। ও দেখুকা কারটা কি এখন পর্যন্ত গ্যাস বারর, ও দেখুকা গ্যাস বারর, গাড়ি একবারে অবস্থা খারাপ। চালক যে তাই সুস্থ অবস্থায় তান্ডে সাধারণ মানুষ যারা তারা গাড়ির ভিতর তাকে বার করছেন। এবং এই যে বাস, ও দেখো আপনারা বাসের পিছনে গিয়া কিলাখান এই প্রাইভেট কারে গিয়ে ধাক্কা মারছে। অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন। আমরা বিশেষ করে সকালবেলা একটা প্রোগ্রাম, একটা নিউজের কাজে যাওয়ার পথে এই বা এই কারের পিছনে আমি আসলাম, আমার মোটরসাইকেল আছিল। তো আমি আসলে আমার গাড়ি অনেকটা স্পিড কম আছে, যার কারণে আমি একটু সাইড করছি। বাসে হার্ড ব্রেক মারার কারণে চকুর সামনে একটা ঘটনা ঘটলো, খুব দুঃখজনক। একটা গাড়ির সামনের যে বন্যাট, ইঞ্জিনের ফ্লোর খাবার উবার সপ্তাহ, গাড়ি থেকে এখন গ্যাস বারোর সম্ভবত। তো আশেপাশে যারা আসেন এরা কয়রা একটু দূরেই থাকার লাগে, কারণ যে কোনো মুহূর্তে আগুন যদি লাগে তো এটা চড়াইতে পারে। আর গাড়ির ভিতরে থাকা যে সেফটিগুলা, সাথে সাথে ড্রাইভারের অনেকটা প্রোটেক্ট দিছে চালক, যে এই যে একটা সেফটি বেলুন, এটা যে সময় স্পট আঘাত লাগছে তখন তখন এটা ড্রাইভারের একটু সেফ দিছে। চতুর্দিকে যে বেলুনগুলো আছে এগুলো আসলে সেফটির লাগে, ড্রাইভারের প্রোটেকশন দেওয়ার লাগে এগুলা দিয়ে হয়েছে। তো গাড়িটা অনেক দামি গাড়ি। আর ঢাকা সিলেট মহাসড়কের সাদিপুর এলাকাতে আমরা আছি। আপনারা যারা দেখরা সাদিপুর ইউনিয়ন পরিষদের সামনে ঢাকা সিলেট মহাসড়কের একটা দুইটা বান আছে। এখানে বান দিছুন দেওয়ার কারণ হইলো এখানে একটা স্কুল, একটা ইউনিয়ন পরিষদ, ছোটখাটো একটা বাজার, মানুষ এফার ওফার হওয়ার লাগে, গাড়িটা একটু নিয়ন্ত্রণ কমার লাগে। তো এরপরেও অনেক প্রাইভেট কার এখানে আইয়া কোনো সময় ব্রেক কমাইয়া মারে, মানে স্পিডও থাকে, তারা যায় কি, যার ফলে এই ঘটনাটা ঘটছে। এই যে প্রাইভেট কারটা আপনারা দেখতে পারা, এটার আসলে খুব ভয়াবহ ক্ষতি। যে চালক কই, ড্রাইভার কই ভাই? ভাই ভাই একটু তা কইবা নি আপনার বাস, আপনি বাস, আচ্ছা আপনি তো বাসর ড্রাইভার নি আপনি?
আপনি যে এত শুনেন। জি জি,
আচ্ছা, কোন জায়গায় যাওয়ার পথে আপনি?
আমি ঢাকা যাব।
ঢাকা যাইবা? মাইক্রোফোনটা দূরে মাসুক।
তো বিশেষ করে এটা কিলাখান ঘটলো একটু তা খোকা।
ছাগল একটা দৌড় দিছে, আমি হালকা ব্রেক করছি, ইমার্জেন্সিও ব্রেক করি নাই। এই যে মুরব্বী উবা আছে, ইমার্জেন্সি, আর গাড়ি তো তিন নম্বর গিয়ারে, হালকা ব্রেক করছে আর এক ইচ্ছা দিচ্ছে, গাড়ি আমার জমছে আর মেরে দিছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, গাড়ির নাম কি আপনার?
এনপি পরিবহন।
এনপি পরিবহন। তো দর্শক, এনপি পরিবহন এবং একটা প্রাইভেট কার, এই দুইটা গাড়ি এনপি পরিবহনের ঢাকা যাওয়ার পথে আর প্রাইভেট কারও ঢাকাগামী। তো বিশেষ করে একটা ছাগল আগে দিয়ে পড়ছে, আমরা চালক যে তার লগে মারছি, তাই একটা হালকা ব্রেক মারছেন, তান পিছনে দিকে গিয়া এই প্রাইভেট কারে গিয়া ধাক্কা মারছে। প্রাইভেট কারের ক্ষতি বেশি হয়েছে, আমরা যতটুকু দেখলাম অনেক ক্ষতি হয়েছে, এমনকি গ্যাসও লিক করে যতটুকু আমরা জানতাম। আমরা একটু মাসুম কইবে গেলা কই, আমরা একটু মাতমো তার লগে মাতিয়া একটু বোঝার চেষ্টা করবো। কিতা দেখছেন আপনি একটু তা হোকা অনৌকা অন অন
গাড়ি দাঁড়াও।
অনৌকা। আপনি তো আমার, আমি আসলাম ও কারোর পিছনে আর আপনি আসলাম বাসর আগে, কিতা দেখছেন আপনি একটু তা হোকা যাই।
বকরি একটা আছিল আগে দিয়ে, ওখানে আইয়া ওখানে মারিছে, বুঝছিনি?
বকরি আগে দিয়ে থাকার কারণে বাসে কিতা করছে, ব্রেক মারছে।
ব্রেক মারছে, মারা দিয়ে এনে আসলা গুমো, আর এনে আইয়া এনে মারছে।
আচ্ছা আচ্ছা, তো একটু দর্শক আমরা আপনার লগে ক্লিয়ার হয়ে যাই। এখানে প্রত্যক্ষদর্শী ভাইয়ের নাম কিতা? ভাইয়ের নাম কিতা?
অলিউর রহমান।
অলিউর রহমান। আমার ধারণা যেটা, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট আজকে বাস্তব হইল। আমি ধারণা করছিলাম যে কারোর ড্রাইভার অনেক রিল্যাক্সেবল গাড়ি, তাই না আরাম আরামে ঘুমাই গেছিলা, আর এখানে আইয়া ব্রেক মারছে বাসে, আর বাসর করে দিয়ে তাই মারিয়া তান গাড়ির অস্তিত্ব নাই সামনের, সবকিছু বাংচুর হয়েছে। বাদে এলাকার মানুষে তাড়াহুড়া করিয়া ইয়া গাড়ির চালকরে বার করছেন। তো আপনারা যাত্রাপথ নিরাপদ হইতো, চালক যারা দক্ষ ড্রাইভার দ্বারা আসলে আপনারা যানবাহন চালনা করাইবা এবং বিজ্ঞ ড্রাইভার আপনারা পরীক্ষা নিরীক্ষা করিয়া নিয়োগ দিবা। আপনার লক্ষ লক্ষ টাকার মালামাল তারা হাতে তুলিয়া দিতে হইলে আপনারা খুব সতর্কতা অবলম্বন করবা এবং যারা দূরপাল্লার বাসও আছেন আপনারা সতর্কতা অবলম্বন করবা। গাড়ি যারা চালায়রা সব সময় সতর্কতা অবলম্বন করিয়া নিরাপদে আপনারা গাড়ি চালাইবা। সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করিয়া আজকে সাদিপুর ইউনিয়ন পরিষদের সামন থেকে বিদায় নিলাম। ঢাকা সিলেট মহাসড়কর। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।